Antony বলেছিল রিয়াল মাদ্রিদকে হারিয়েছি, বার্সেলোনাকেও হারাতে পারব। সে কথা রেখেছে, হারাইতে না পারলেও থামাইতে পারছে। ২০২৫ সালে এই প্রথম বার্সা একটা ম্যাচ জয় বঞ্চিত থাকল, তাও কিনা অ্যান্টনির দল রিয়াল বেটিসের কাছে। সেই অ্যান্টনি আসার পর এই পর্যন্ত মোট ৬ বার ম্যাচ খেলেছে রিয়াল বেটিস, যার মধ্যে আদায় করেছে ৫ জয় আর ১ ড্রতে ১৬ পয়েন্ট। চিন্তা করেন একবার, এক অ্যান্টনি আইসা কেমন পাশার দান ঘুরাই দিছে। অথচ এই ম্যাচটা জিতলে বার্সেলোনার লা লিগা প্রায় কনফার্ম হইয়া যাইত। এখন হুদাই একটা রিস্কে পড়ে গেল, কারণ সামনে তাদের খেলা আছে মাদ্রিদ এবং বিলবাওয়ের মতো দলের বিপক্ষে। গতকাল সন্ধ্যায় পয়েন্ট হারিয়েছে রিয়াল মাদ্রিদ। ভিনি পেনাল্টি মিসের কারণে ম্যাচ হেরে গেছে রিয়াল। এই অবস্থায় বার্সার সামনে ছিল বিরাট সুযোগ, কিন্তু তারা সেটা কাজে লাগাতে পারল না। বার্সেলোনা রিয়াল বেটিসের সাথে ম্যাচ ড্র করে ৬৭ পয়েন্ট নিয়ে আছে লা লিগার পয়েন্ট টেবিলের রেসে ১ নম্বরে। রিয়াল মাদ্রিদ বার্সেলোনার সমান ম্যাচ খেলেও ৬৩ পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলের ২ নম্বরে। এক ম্যাচ কম খেলে ৫৭ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ। রিয়াল বেটিসের বিপক্ষে লা লিগার ৩০তম ম্যাচ খেলতে নেমেছিল বার্সেলোনা। দুই দলই মোটামুটি ভালোভাবেই খেলতেছিল, কিন্তু খেলা শুরু হওয়ার ৭ মিনিটের সময় ফেরান তরসের অ্যাসিস্টে গোল করেন লা মাসিয়া থেকে উঠে আসা গাভি, আর তার গোলেই এগিয়ে যায় বার্সেলোনা। কিন্তু বার্সেলোনাও বেশিক্ষণ লিড ধরে রাখতে পারেনি। খেলার সময় যখন ১৭ মিনিট চলে তখন রিয়াল বেটিস একটা কর্নার পায়, আর সেই কর্নারেই বাজিমাত করে দেয়। লোসেলসোর করা কর্নার কিক থেকে অসাধারণভাবে সেট পিস থেকে বার্সেলোনার জালে বল পাঠিয়ে দেন রিয়াল বেটিসের ডিফেন্ডার নাথান। তার সেই গোলের সুবাদে রিয়াল বেটিস ম্যাচের সমতায় ফিরে আসে। দ্বিতীয় হাফে খেলতে মাঠে নামে বার্সেলোনা। তারপর থেকে গোল পাওয়ার জন্য বার্সেলোনা ক্ষুধার্ত সিংহের মতো লড়াই করতে শুরু করে। Lamine Yamal, Ferran Torres, Gavi, Pedri সবাই যেন বেতাল হয়ে ওঠেন, কিন্তু তারা বেটিসের গোলকিপার এবং ডিফেন্সের কাছে গিয়ে হার মেনে যায়। অন্যদিকে অ্যান্টনি রিয়াল বেটিস মোটেও কম যাচ্ছিল না, চোখে চোখ রেখে জবাব দিচ্ছিল। বেটিস যে এরকম বদলে যাবে এটা কেউ হয়তো আগে ভাবেনি। এক অ্যান্টনি কেমন সুন্দরভাবে প্রভাব ফেলেছে দলে। অবশ্য কার্ডজনিত সাসপেনশনের কারণে আজ ইসকো ছিলেন না মাঠে। ইসকো থাকলে হয়তো একটা ডিস্কো আজকে দেখা যাইত বার্সার মাঠেই। যদিও বার্সেলোনা কয়েকটা সহজ সুযোগ মিস করেছে, যদি সেই সুযোগগুলো কাজে লাগিয়ে গোলে কনভার্ট করতে পারত তাহলে বার্সেলোনা এগিয়ে যেতে পারত, কিন্তু ভাগ্য সহায় ছিল না বলেই রিয়াল বেটিসের বিপক্ষে ম্যাচ ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হলো হান্সি ফ্লিকের। বার্সেলোনা অনেকবার ম্যাচে ফেরার চেষ্টা করলেও তারা পায়নি সেই কাঙ্ক্ষিত গোলের দেখা, কারণ রিয়াল বেটিসের ডিফেন্স আর গোলকিপার মানব দেয়াল হয়ে দাঁড়িয়ে যায়, যার ফলে একের পর এক বার্সেলোনার আক্রমণ প্রতিহত করতে থাকে রিয়াল বেটিসের গোলকিপার এবং ডিফেন্ডাররা। বেটিসের গোলকিপার অসাধারণ ৪টা সেভ দেন, তা না হলে বার্সেলোনার গোল স্কোর আরও এগিয়ে যেতে পারত। বার্সেলোনা ৭৪% বল পজিশন দখলে রেখে ১৩টা শট এবং ৫টা অন টার্গেট শট নিয়েও শেষ পর্যন্ত ড্র নিয়েই ম্যাচ শেষ করতে হয়। তবে যাই হোক, বার্সেলোনা ম্যাচ ড্র করলেও আছে পয়েন্ট টেবিলের ১ নম্বরে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, বার্সেলোনা কি পারবে এই সিজনে লা লিগা জয়লাভ করতে?